আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চা সেটা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা। বাচ্চাকে কি ইয়া করতো না, বসে থাকতে পারতো না, পড়ে যেত।
হ্যাঁ, বসে থাকতে পারে।
বাসা কোথায়?
আমার একটা রুগী হয়েছে কুমিল্লার, আমার বাসা হয়েছে বাসাবো।
বাসা এখন আলহামদুলিল্লাহ নিজে নিজে বসতে পারে, দাঁড়ায়,
নিজে নিজে উঠে বসতে পারে, দাঁড়া ধইরা দাঁড়ায়, মানে হ্যাঁ ধইরা দাঁড়ায়,
ধরে দাঁড়ায়। দেখি দাঁড়ায় করেন তো একটু। সিপির বাচ্চা ছিল।
যেমন এই যে ধইরা দাঁড়ায়, এখানে দাঁড়ায়,
এখানে এখানে দাঁড়ায় করেন, এখানে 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 দাঁড়া করে দেন,
এখানে তারা
ওটা কি ধরবো,
কিচ্ছু হবে না, দাঁড়া করে দেন।
হয়েছে
আসেন। এখন ধরে দাঁড়ায় থাকতে পারে, তাই তো? এবং নিজে নিজে বসতে পারে,
মানে কিছু। হ্যাঁ
এখন জানালা ধরে দাঁড়াইতে পারে।
জানলা ধরে দাঁড়াতে পারে। আলহামদুলিল্লাহ। এখন আগের থেকে তো ইমপ্রুভ।
হ্যাঁ, একটু কেন হচ্ছে।
হ্যাঁ, আগের থেকে ইমপ্রুভ। সিপির বাচ্চা
আগে তো বসতে হতো না, ঘুমাতো না, এখন উঠে বসে যায়।
এখন হামাগুড়ি দেয় বসতে পারে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, এখন বসায় দিলে বসে থাকে।
বসে থাকে।
সিপির বাচ্চা ছিল, কয় মাস আগে আসছিল এর আগে?
2 মাস হয়েছে
2 মাস আগে যখন আসছিল তখন হচ্ছে শোয়া থেকে উঠে বসতে পারতো না, বা বসায় দিলে পড়ে যেত, তাই তো?
2 মাস।
পড়ে যেতে, হ্যাঁ
হামাগুড়ি দিত না, দাঁড়াইতে পারতো না। আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়ার পরে এখন একটু ইমপ্রুভ আসছে এবং এখন হচ্ছে কিছু একটা ধরে বাচ্চা দাঁড়াইতে পারে। বাচ্চা বয়স কত?
দাঁড়াতে 14 মাস।
14 মাস। 14 মাসের বাচ্চা এখন কোনো কিছু ধরে দাঁড়াইতে পারে। আর হচ্ছে গিয়ে যে পড়ে যেত সে পড়ে যাওয়ার টেন্ডেন্সিটা নাই।
হ্যাঁ, পরে জানা এখন আপনার ওই যে বসলে একটু পিছন দিয়ে একটু
পিয়াস একটু।
গোষ্ঠটা বেরিয়ে
ইয়েটা পারে, হ্যাঁ, আর হাঁটতে পারে না, এই আর কি সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, সিপির বাচ্চার তো যেটা বলা যে হচ্ছে গিয়ে ব্রেনে কিছুটা সমস্যা থাকে, সিগন্যাল পায় না এবং হচ্ছে গিয়ে হাঁটার জোরটা শক্তিটা পায় না, কিন্তু হচ্ছে গিয়ে আগের তুলনায় ইমপ্রুভড আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আশা করা যাইতেছে হচ্ছে গিয়ে আরো ইমপ্রুভমেন্ট ইনশাল্লাহ আসবে।
আসবে।
কিন্তু সিপির বাচ্চাদের হচ্ছে গিয়ে তো সমস্যা থাকে, সেটা তো প্রথমবার যখন আসছিলাম তখনই তো কাউন্সিলিংয়ে বলে দিছে যে কি কি সমস্যা হয় বাচ্চাদের ক্ষেত্রে। দেখে ছেড়ে দেন, ছেড়ে দেন, বসতে পারে এখন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
কথাবার্তা কি বলে? বাবা মা কিছু ডাকে?
না,
এখনো কিছু ডাকে না
বাবারা এভাবে বাবা
মাঝে মাঝে এমনি চিনে সবাই রে।
বাবা? আচ্ছা, বাচ্চার সাথে কিন্তু বেশি বেশি কথা বলতে হবে, হ্যাঁ, বেশি বেশি ইন্টারাক্ট করতে হবে, স্পিচ থেরাপি দিতে হবে, বেশি বেশি কথা বলতে হবে। মোবাইল টোবাইল এগুলির সাথে কম রাখাটাই ভালো। বেশি কথা বলতে হবে, সাপোর্ট দিতে হবে, ধরে দাঁড়াইতে হবে, হ্যাঁ, ধরে দাঁড়াইতে হবে, হাঁটতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর ধরে দাঁড়া করা দেন কতক্ষণ ধরে? বাসায় কতক্ষণ দাঁড়ায় থাকে?
দাঁড়ায়, অনেকক্ষণে দাঁড়ায়, এই যে সোফা ধরে দাঁড়ায়, খাট ধরে দাঁড়ায়।
অনেকক্ষণ দাঁড়ায় থাকে, সোফা ধরে, তারপর।
মিনিমাম 2 ঘন্টা, ঠিক আছে? 15 মিনিট 15 মিনিট করে 8 বার এভাবে করে দাঁড়ানোর প্র্যাকটিসটা করাবেন। আর সাথে হচ্ছে ওষুধ চলবে, কিছু ব্যায়াম দেখা দিব, ব্যায়ামগুলি করবে, ঠিক আছে? সিপির বাচ্চা, যেটা হচ্ছে সিপির পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় আনপ্রেডিক্টেবল বেশিরভাগ পেশেন্টই। কিছু কিছু বাচ্চার বিভিন্ন সমস্যা থাকে, কিছু কিছু বাচ্চার 4 হাত পায়ে, কোনো কোনো বাচ্চার 2 পায়ে সমস্যা, কিছু কিছু বাচ্চা হচ্ছে গিয়ে স্যালাইভেশন অনেক বেশি হয়, কারো কারো হচ্ছে গিয়ে ব্রেইন ইনভলভ বেশি হয়। এই বাচ্চা আগে হচ্ছে গিয়ে যখন 2 মাস আগে আসছিল তখন শোয়া থেকে উঠে বসানো যেত না, বসলে পড়ে যেত এবং হচ্ছে গিয়ে দাঁড়াইতে পারতো না।
হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ দাঁড়াইতেছে এবং হচ্ছে গিয়ে বসালেও বসতেছে। ট্রিটমেন্ট চলবে, it's a long process. CP বাচ্চাদের ট্রিটমেন্ট একেবারে এই যে করে দিলেই হয়ে যাবে তা না, লেন্দি, ঠিক আছে? এগুলি চলবে, থেরাপি দেখাই দিব, থেরাপিগুলি চলবে, সাথে ওষুধ চলবে, ঠিক আছে?